সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। আমি রায়হান মোড়ল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দ্বিতীয় দিন ব্রয়লার মুরগির। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, সেটা হলো যারা ব্রয়লার মুরগি প্রথম অবস্থায় লালন পালন করবেন তাদের একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগবে, সেটা হলো আপনার চোখের সামনেই মানে এত দ্রুতই বড় হবে বা তাদের যে একটা গ্রোথ আপনার সামনে দেখতে পারবেন, সেটা আপনার কাছে অনেক ভালো লাগবে। এর কারণ হলো যে আপনি পরিশ্রম করতেছেন, পরিশ্রমের যে বেনিফিটটা আসা প্রয়োজন সেটা কিন্তু আপনি সাথে সাথেই দেখতে পারবেন। যেমন 12 ঘন্টা পর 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 যদি আপনি হঠাৎ হঠাৎ দেখেন তাহলে আপনার কাছে একটু ভালো লাগবে। তো আর অনেক সময় আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে রায়হান ভাই 100-150 মুরগি লালন পালন করছেন, এটার মধ্যে কত পরিশ্রম, আসলে তো বেনিফিট কীরকম আসে? আমি আপনাদেরকে বলবো এটা একটা পার্ট টাইম জব, ঠিক আছে? যদি 100, 200, 300 এবং 350 মুরগিও আপনি পালেন, তবে আপনার এটা পার্ট টাইম জব হিসাবে ধরতে হবে। আর পার্ট টাইম জব হলো আপনার যা আসে আর কি, বিষয়টা হলো এরকম। আর যদি আপনি ফুল টাইম জব করতে চান তাহলে আপনার সব কিছু ছেড়ে দিতে হবে, অর্থাৎ আপনার শুধুমাত্র খামারের উপর নির্ভরশীল হতে হলে মিনিমাম 1000 মুরগি পালতে হবে, মিনিমাম 1000 মুরগি পালতে হবে আপনার গড় হিসাব। বাজার ভালো থাকলে আরও বেশি থাকতে পারে। তো বিষয়টা এইটাই, যদি আপনি একবারে ফুল টাইম জব করতে চান তাহলে আপনার বেশি মুরগি পালতে হবে। এবং আপনি যদি আমার মতো ছোট ব্যবসায়িক থাকেন অথবা ছোট একটা চাকরিজীবী থাকেন, এর পাশাপাশি বাড়ির মানুষরাও একটু হেল্প করবে আপনার সাথে এবং আপনি নিজেও টুকটাক কাজ করবেন, এতে করে আপনার 100, 150, 200, 300, 350 মুরগি আপনি লালন পালন অনায়াসেই করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো দ্বিতীয় দিন আজকে শুধুমাত্র রেনামক্স যে ওষুধটা আছে রেনামক্স, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিব, এটা চলতেছে। তো আমি মোটামুটি এটি 5 দিন পর্যন্ত খাওয়াই বা অনেক সময় 3 দিনও খাওয়াই, ঠিক আছে। এটা আসলে বিষয়টা নির্ভর করে আপনার মুরগির নাভি শুকানোটা নিয়ে। তো অনেকে 3 দিন খাওয়ায়, অনেকে 5 দিন খাওয়ায়। যেমন 24 ঘন্টা তো খাওয়াতে হয় লাইসোভিট, লাইসোভিট খাওয়ানোর পরে রেনামক্সটা খাওয়াতে হয় নাভিটা শুকানোর জন্য। 3 দিন অ্যান্টিবায়োটিক এবং 5 দিন অ্যান্টিবায়োটিক। সর্বনিম্ন 3 দিন খাওয়াইলে অ্যান্টিবায়োটিক চলে, তো অনেকে 5 দিন খাওয়ায়, এটা যার যার মর্জি অনুযায়ী খাওয়াইতে পারে, সমস্যা নাই। তো তেমন সমস্যা হয় না ইনশাল্লাহ, ঠিক আছে। যতটা আহামরি কঠিন ভাবেন অতটা কঠিন ভাবলে ব্রয়লার মুরগি পালতে পারবেন না, একবারে ইজি সহজ আর কি, ঠিক আছে। মোটামুটি যাদের নিয়মকানুনটা একটু সঠিকভাবে রাখলেই, যেমন তাদের ঠান্ডা লাগার জন্য অন্তত বোর্ডিংটা ভালো করে করতে হবে, ঠিক আছে। তারপর আলো বাতাস যাতে ভালোভাবে প্রবেশ করে এই দিকে লক্ষ্য রাখলেই চলবে। আর বাচ্চার যদি কোনো সমস্যা থাকে তো তাড়াতাড়ি এটার ট্রিটমেন্ট করতে হবে, এটাই ভাই। ইনশাল্লাহ আপনি শুরু করেন, টুকটাক সমস্যা হলে আমাকে কল দিবেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকের কাছে ফোন নাম্বার আছে, আর যার কাছে ফোন নাম্বার নাই কমেন্ট করবেন, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। যার প্রয়োজন আর কি, সে ফোন নাম্বার চাইলে ইনশাল্লাহ আমি কমেন্টে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আপনারা শুরু করতে পারেন 100-150 মুরগি দিয়ে পার্ট টাইম জব। তো আপনাদের বেশি ওষুধ লাগবে না, শুধুমাত্র যেইগুলো একবারে না দিলেই নয় সেই ওষুধগুলো ব্যবহার করবেন। আর গ্রোথের জন্য দামি দামি ওষুধ খাওয়া মোটা তাজা করার কোনো দরকার নাই, যেহেতু এগুলা বড় ফাইল আকারে থাকে 1000 মুরগির জন্য, 500 মুরগির জন্য, ওইগুলো আমরা খাওয়াবো না। টুকটাক ভিটামিন যা আছে সাপ্লিমেন্ট এগুলো দিলেই হয়ে যাবে। ওইগুলো পরবর্তীতে ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ, ওইসব ভিডিওতে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশে এবং প্রবাসে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।